আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি আর আমার সানায়াকেও রেডি করিয়ে দিচ্ছি। কদিন খুব গরম পড়ছে, তাই বাইরে বেরোতে পারছি না। দুদিন ধরে একটু ঝড় বৃষ্টি হওয়ায় একটু ঠান্ডা ওয়েদার হয়েছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। এদিকে আমার হাজব্যান্ডও রেডি হয়ে নিয়েছে, বিকেলবেলা বেরিয়ে পড়ছি তিনজনে মিলে। এখন আমরা যাব ব্যারাকপুরের ধুবিঘাটে। গঙ্গার ধারে খুবই মজা হবে, এত সুন্দর হাওয়া দেয়। তাই আমার হাজব্যান্ড বলল চলো ওখান থেকে আসি। কদিন ধরেই বলছে, কিন্তু যাওয়া হয়ে উঠছে না গরমের জন্যে। তাই আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। ধুবিঘাট যাব, গঙ্গার ধারে কিছুক্ষণ বসে থাকবো, মনটা ফ্রেশ হয়ে যাবে। আর বাড়িতে এত গরম, আমার সানায়ারও খুব কষ্ট হচ্ছিল, তাই ভাবলাম একটু ঘুরে আসি, ওরও মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের ব্যারাকপুর ব্রিজ, কত সুন্দর তাই না দৃশ্যটা দেখতে। আমাদের বাড়ি থেকে ধুবিঘাট যেতে 40 মিনিট মতো তো টাইম লাগে। এই দেখো আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই জায়গাটা পুরোটাই আর্মি এলাকা জানো, আর এই টাইমে তো যুদ্ধ চলছে, মনে একটু ভয় ভয়ও কিন্তু লাগছে। সেই জন্য বাড়ি থেকে কদিন বেরোতেও পারছিলাম না। এই দেখো আমরা চলে এসেছি। আর আমার সানায়া ওর পাপার হাত ধরে কত সুন্দর হাঁটছে। এখানে অনেকগুলো হনুমান ছিল জানো তো। দেখো হনুমানগুলো কি খাচ্ছে, সবাই ওদেরকে কিছু না কিছু খাবার দিচ্ছিল আর ওরা লাফিয়ে লাফিয়ে সেগুলো নিচ্ছিল। আমার সানায়া হনুমান দেখতে খুব ভালোবাসে। যাই হোক, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এই হনুমানদের খেলাগুলো দেখলাম। দেখার পর আবার গঙ্গার ঘাটের দিকে চলে এলাম। এখান দিয়ে অনেকগুলো বোট যায়, ওপারে যায়, আর 8 টাকা করে টিকিট। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, চারিদিকটা একটুখানি দেখলাম, হাওয়া দিচ্ছিলো এত সুন্দর, তোমাদের কি বলবো। আর ব্যারাকপুরের আশেপাশের লোকজন তো সবসময় এখানে আসতে থাকে। এর পাশে আর একটা পার্ক আছে জানো তো, মঙ্গল পাণ্ডে। ওই পার্কটাতে আগেরবার গিয়েছিলাম, তখন আমি ভিডিও বানাতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো কত সুন্দর ওয়েদারটা। এখন প্রায় 6টা বেজে গেছে, সূর্য ডুববে ডুববে করছে, আর এই টাইমে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এত সুন্দর লাগছে সূর্য অস্ত যাচ্ছে দেখতে। সানায়া এদিকে পাপার কোলে খুব মজায় আছে। এখান থেকে আবার বাড়ি গিয়ে সানায়ার পাপা আবার ফার্মেসিতে যাবে। অনেকটা দেরিও হয়ে গেছে জানো তো, আর একটু সকালে আসলে মনে হয় একটু ভালো হতো। যাই হোক, আমরা চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর এখানে না জল ছিল, সকালবেলা হয়তো এখানে মাছ ফাছ কিছু একটা ধরেছিল হয়তো, হতে পারে, এখানে জল জমেছিল। আমরা ওই দিকটায় শুকনো জায়গা দেখে একটুখানি বসেছিলাম। দেখেছো গঙ্গার পাড়ে সবাই কেমন বসে আছে, যত মনের কথা সব বোধহয় এখানে বলা যায়। দেখো সবার জীবনে কিন্তু দুঃখ কষ্ট থাকবেই, আর নেগেটিভ কথাবার্তা বলার তো লোকের অভাব নেই, সেগুলো সব দূরে ফেলে দাও, কারোর কথা কানে নিও না, নিজের মতো করে বাঁচো, নিজের জন্যে বাঁচো। সারাদিনের কাজের মধ্যে তুমি নিজেকে হারিয়ে ফেলো না, নিজেকে নতুন করে আবিষ্কার করো, কেমন ছিলে আর তুমি কেমন হয়ে গেছো, আবার সেই আগের তুমিটাকে ফিরিয়ে আনো, তাহলে দেখবে তুমি নিজে অনেক খুশি আছো। কারণ অন্যকে খুশি করার চেয়ে নিজে খুশি থাকা অনেকটা দরকার জীবনে।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে দেখো আমার সানায়া কত আনন্দ করছে। বাইরে বেরোলে ওকে আর পায় কে, ও একা একাই ঘুরবে, খেলবে, হাসবে, ওর কত মজা যে হয়। তারপর দেখো এদিকে সন্ধে হয়ে গিয়েছে, আমরা এবার কিছু একটু খাওয়া দাওয়া করব, তাই একটু ভেজ মোমো নিয়ে নিলাম। বাইরে গেলে চিকেনটা একটু অ্যাভয়েড করি আমরা, তাই ভেজ মোমোই খেয়ে নিলাম। আমার সানায়া জানো তো একটা মোমো একলাই খেয়ে নিয়েছে। আর আইসক্রিম, এটা না হলে হয়। সানায়া খুব জেদ করছিল আইসক্রিম খাবে বলে, তাই ওকে একটা কর্নেটো কিনে দিলাম। এবার বাড়ির দিকে রওনা হতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 7টা প্রায় বেজে গেছে, বাড়িতে যেতে হবে। আর আমার হাজব্যান্ডও ফার্মেসিতে যাবে। যাই হোক, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।